আল্লাহর কাছে সাহায্য কামনা করা, আল্লাহর কাছে সাহায্য কামনা করা। এই আল্লাহর সাহায্য কামনা করা এত গুরুত্বপূর্ণ বিষয় যে সুবহানাল্লাহ, কোরআনে কারীম যে শুরু হয়েছে সূরাতুল ফাতিহা দিয়ে, সূরা ফাতিহাতে আল্লাহ শিখিয়েছেন এবং এমন শিক্ষা শিখিয়েছেন যে শুধু জীবনে একবার পড়লে হবে না, আর বছরে একবার পড়লে হবে না, আর মাসে একবার পড়লে হবে না, আর দিনে একবার পড়লে হবে না, কতবার করে পড়তে হবে? যত রাকাত নামাজ পড়বে সলাত আদায়, তত রাকাতে তোমাকে পড়তে হবে। সেটা কি? সূরা ফাতিহা। তাতে কোন জায়গাতে রয়েছে আল্লাহর কাছে সাহায্য কামনা? কোন আয়াতে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। হে আল্লাহ, একমাত্র তোমারই ইবাদত করি আর কারো ইবাদত করি না। ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ তোমার কাছেই সাহায্য চাই, আর কারো কাছে সাহায্য চাই না। এটা হচ্ছে এর অর্থ। ওয়া ইয়াকা নাস্তাইন বা নাস্তাইন ও কাহা নাস্তাইন ও কা ওয়ালা নাস্তাইন ও গায়রাকা, তোমার কাছেই সাহায্য চাই আর তোমার ছাড়া কারো কাছে কখনো সাহায্য চাই না, কারো সাহায্যের আশা করি না। আল্লাহ যখন তুমি সাহায্য করবে, সাহায্যের ফয়সালা করবে, তখন কাকে দিয়ে আমার হেল্প করাইতে হবে তাকে আমার জন্য নিয়োজিত করে দেবে। এটা হচ্ছে আল্লাহর কাজ, আমার কাজ না, আপনার কাজ না। এইরকম যদি ঈমান আমল তৈরি করতে পারেন তাহলে অমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, এইরকম আল্লাহর আস্থা ভরসা যদি করতে পারেন আল্লাহ তখন যথেষ্ট হয়ে যায়। আপনার কাজ লাগবে, আপনার খাবার লাগবে, আপনার রুজি লাগবে, আপনার চিকিৎসা লাগবে, কাকে দিয়ে আল্লাহ করাবেন, কখন করাবেন, কিভাবে করাবেন, আল্লাহ ব্যবস্থা করবেন। ধরেন আল্লাহকে, মাধ্যমগুলি ধরার দরকার নেই, সরাসরি আল্লাহকে ধরেন, মাধ্যম আসবাব আল্লাহ তৈরি করে দেবেন। তিনি মুসাব্বিবুল আসবাব, তিনি উপায় উপকরণ সৃষ্টিকারী রব। এসব বিষয়গুলি শুধু শুনলে হবে না আর জানলে হবে না, এগুলি অন্তর থেকে বিশ্বাস করে কাজে পরিণত করতে হবে। এর নাম হচ্ছে ঈমান, এর নাম হচ্ছে আমল সলেহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে হবে। কোরআন কারীমে বহু আয়াত রয়েছে। সূরা বাকারা আয়াত নম্বর একশো তিপ্পান্ন পড়ে দেখেন, তাতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিন সকল, তোমরা সাহায্য কামনা করো কার কাছে? আল্লাহর কাছে। বিসসাবরে, একদিনে শেষ না, দুদিনে, তিন দিনে, এক সপ্তাহ ধরে আল্লাহর কাছে দোয়া করছি, একটু ভালো হইলাম না, আরো রোগ বেড়ে গেল, চলবে না? মোটেই না। বিসসাবরে, ধৈর্যের সাথে, অধৈর্য হওয়ার কিছু নেই। রুজি নেই, পেট পেটে দানা নেই, পকেটে পয়সা নেই, ছেলে মেয়ে অনাহারে, পেরেশান না না না, পেরেশান হওয়ার বিসসাবরে ধৈর্য ধারণ করো। অসলা, এবং আল্লাহর সান্নিধ্য লাভের জন্য, আল্লাহ নৈকট্য লাভের জন্য, কারণ আল্লাহ যত কাছাকাছি হইতে পারে তত তাড়াতাড়ি সাহায্য নেমে আসবে। সুতরাং এই ক্ষেত্রে সালাত হচ্ছে উত্তম ব্যবস্থা আল্লাহর কাছাকাছি হওয়ার জন্য। নামাজের সাথে আর ধৈর্যের সাথে আল্লাহর কাছে সাহায্য চাও। ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন, ধৈর্যের সাথে আল্লাহর কাছে চাইতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একবার, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুমিনুল কাউয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহ মিনাল মুমিন। দুইজন মুমিন মুসলিম আছে, একজন বড় শক্তিশালী, শক্তিধর, গায়ে ভালো জোর শক্তি আছে, সুস্থ, আর আরেকজন দুর্বল, লেজি, সুস্থ থাকলেও লেজি, অলস, আর না হলে অসুস্থ, হ্যাঁ অচল, ক্ষীণ। দুই দুইজনে কিন্তু মুসলিম মমিন। কি আল্লাহর কাছে বেশি প্রিয়? হ্যাঁ, যার গায়ে শক্তি আছে। গায়ের শক্তির চাইতে বেশি শক্তি হচ্ছে মনের শক্তি, মনোবল। গায়ের বলের চাইতে বেশি গুরুত্বপূর্ণ বল হচ্ছে মনোবল। দেখতে হ্যাংলা পাতলা, আর জান নেই, রুগী, কিন্তু মনোবল আকাশ ছোঁয়া। ওকে হাতির মতো মোটা মানুষও পারবে না। কথা বোঝা গেছে না? জি হ্যাঁ। তো আসল শক্তিশালী মমিন হচ্ছে যার মনোবল হচ্ছে মজবুত, তারপরে শারীরিক দিক থেকেও মজবুত, সে হচ্ছে উত্তম এবং আল্লাহর কাছে প্রিয়। তবে অফিকুল্লিন খায়ের, দুটোই যখন মমিন মুসলিম তো দুটোতে কল্যাণ আছে, দুই শ্রেণীর মানুষের কল্যাণ আছে। তারপরে বলছেন রাসূলুল্লাহ, ইহরাস ইহরাস আলা মায়ান ফাওকা, তোমার যা উপকারী তার জন্য তুমি উদ্গ্রীব হও, যেটা তোমার কাজে আসবে লাভ আছে ওই কাজ করো। ফালতু এমন কথা বলছো, এমন মন্তব্য করছো, এমন কাজ করছো যাতে কোনো লাভ নেই। যেমন আমি যদি আমার আত্মসমালোচনা করি আর আমার যদি ভুলগুলো ধরার চেষ্টা করি, তা আমার লাভ হবে না? হবে না? হবে না? হবে না। কিন্তু আমার ভুলের হদিস নেই, খবর নেই, শুধু আপনাদের ভুল ধরে বেড়াচ্ছি, ব্যক্তি জীবনের ভুল, আমার কোনো লাভ হবে? আপনাদের জন্য সংশোধন যদি উদ্দেশ্য থাকে তাহলে দেখব যে কোন কোন ভুলটা আপনাকে পার্সোনাল সংশোধন করতে হবে, সেটা পার্সোনাল যথেষ্ট। আর কোন কোন ভুলের কারণে আপনি একজন ভুল করার কারণে এতগুলি লোকের ক্ষতি করে দিচ্ছেন, তখন বাকি লোকগুলিকে জানাইতে হবে। শরীয়তের বিধানটা ভালো করে আপনাকে জানতে হবে। কিন্তু যদি পরের শুধু দোষ চর্চা করা শুরু করি, আরে দেখো দেখো অমুক দেশে কি হয়েছে, দেখো দেখো, নিজের খবর নেই, নিজের বাড়িতে কি হচ্ছে খবরই নেই ওর, নিজের জীবনে পাপে ডুবে আছে, ফেসবুকের পাপে, ইউটিউবের পাপে ডুবে আছে, ব্লু ফিল্ম দেখছে, খবর নেই, আরে অমুক দেশে কি হলো জানো, আরে সব বেদিন হয়ে গেছে, আউযুবিল্লাহ। পরের নিয়ে পেরেশান আছে, নিজের বাড়ির খবর নেই, বাড়িতে বিবিকে দিয়ে এসছে টিভি, সব রাত দিন ফিল্ম দেখছে, ওর খবরই নেই, ওর কোনোদিন আত্মসমালোচনা নাই যে আমার স্ত্রী কি করছে। নিজের স্ত্রীকে দিয়ে এসছে একেবারে আনলিমিটেড, হ্যাঁ নেটের ফ্যাসিলিটি দিয়ে এসছে, ও যার তার সাথে হ্যাঁ কল করছে আর কথা বলছে আর আমোদ ফুর্তি করছে, কোনো খবর নেই কোন দেশে কি হলো আর কোনখানে কি হলো, কোন লোকে কি করলো, এগুলো নিয়ে পেরেশান আছে। নিজের দেশে পাপের শেষ নেই, পাপের শেষ নেই, বাড়ি থেকে বেরোলে পাপ আর পাপ।
ওগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই, শুধু পরের দেশে নিয়ে পেরেশান। যেই দেশে একটু রুজির সুযোগ দেওয়া হয়েছে তাছাড়া কোনো অধিকার নেই আপনার আমার, তাই নিয়ে পেরেশান হয়ে রয়েছেন। তাই নিয়ে রাত দিন শুধু আলোচনা আর সমালোচনা আর তিরস্কার করা, ভর্ৎসনা করা, আর কিচ্ছু নেই। এটা এহরেস আলা মায়ান ফকার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আমল না। তোমার জন্য যেটা উপকারী তার জন্য তুমি আগ্রহী হও, উদ্গ্রীব হও, সেটার জন্য সচেষ্ট হও। ওয়াস্তাইন বিল্লাহ, এবং আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহর কাছে সাহায্য চাও। আমার এটা কাজে আসবে, সুতরাং আল্লাহর কাছে সাহায্য হচ্ছে, বিসমিল্লাহ বলে কাজ শুরু করব। আমি এই ব্যবসায় যাচ্ছি বা এই কাজে যাচ্ছি, এই চাকরিতে যাচ্ছি, নিজের জন্য চেষ্টা করো আর আল্লাহর কাছে সাহায্য চাও। ওয়ালা তাজাজ, আর হিম্মত হারিও না, অপারগ আগে থেকে বনে যেও না যে আমি পারবো না, আমার দ্বারা হবে না ভাই। যেমন কিছু লোকেরা আছে, কফিল বলছে যে তুই গাড়িটা শিখে নে, তোর ফ্যাসিলিটি বেশি, তোকে ভালো সুযোগ দেবো, বেতন দেবো। বলছে না, আমার দ্বারা গাড়ি চালানো হবে না। না না না, এরকম কাজ করিও না, এটা কাপুরুষের কাজ। ওলা তাজাজ, হিম্মত হারা হইও না। ওয়াইন আসাবাকা শাইউন, আর তারপরে যদি কোনো দুর্ঘটনা বালা মুসিবত হয়ে যায়, ফালা তাকুল, তাহলে এমন কথা বলিও না, লাউ আন্নি ফাল তো কাজা কানা কাজা, যদি আমি এমনটা করতাম তো এমনটা হইতো, যদি এরকম ড্রাইভিংটা না শিখতাম তাহলে অ্যাক্সিডেন্ট হইতো না, হ্যাঁ যদি খামা খাতে ওর গাড়িতে চড়তে গেলাম না চড়তাম তো এরকম হইতো না। না না না, এইসব বলিও না। তুমি যেটা তোমার জন্য উপকারী মনে করছো সেই কাজটা করে যাও এবং আল্লাহর কাছে সাহায্য চাও। কোনো বিপদ আপদ যদি ঘটে যায়, ওয়ালাকিন কুল কাদ্দার আল্লাহ ওয়া মা শাআ ফাআলা, আল্লাহ যা চেয়েছেন তাই ভাগ্যে জুটিয়েছেন, বা কাদারুল্লাহি ওয়া মা শাআ ফাআলা, যদি এই করতাম তো এই হইতো, এই করতাম না তো এরকম হইতো না। ফাইনাল্লাহ, এই যদি যদি বললে তাফতাহু আমালা শয়তান, শয়তানের কাজের রাস্তা খুলে দেয়, শয়তান তখন তোমাকে বিভ্রান্ত করতে থাকবে, আকীদা আমল খারাপ করতে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া শিখিয়েছেন, প্রত্যেক ফরজ নামাজের পরে সেই দোয়া পড়তে হবে যাতে আল্লাহর কাছে সাহায্য চাওয়া রয়েছে। তাহলে প্রত্যেক রাকাতে ইয়াকা নাস্তাইন বলছে, তাই না? আর প্রত্যেক ফরজ নামাজের পরে একটি দোয়া রয়েছে, তাতেও আল্লাহর কাছে সাহায্য চেয়ে থাকেন। সেই দোয়াটি জানা আছে? আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনে ইবাদত। আল্লাহুম্মা আইন্নি, হে আল্লাহ আমাকে এ আনত কর। এ আনত বুঝেন? যারা দলের নামে চাঁদা করে ওই এ আনত বলে। ক্লিনার তিনশো টাকা বেতন হলেও দশ টাকা করে মাসে আদায় করে, কথা বোঝা গেছে? এ আনত বলে, সংগঠনের চাঁদা এ আনত। ওই যে আইননি, আইননি মানে সাহায্য করো, আল্লাহ আমাকে সাহায্য করো, আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনে আপনি আল্লাহর জিকির করবেন, আপনি আল্লাহর শুকর করবেন, আপনি সুন্দর করে ইবাদত করবেন, কিন্তু সাহায্য কার কাছে চাইছেন? রবের কাছে। কারণ আল্লাহ যদি আপনাকে জিকিরের শক্তি না দেন, আপনার দ্বারা তেমন কিছু হবে না, শক্তি সেখান থেকে চেয়ে নিতে হবে। আল্লাহ যদি শুকরিয়ার জন্য শক্তি সামর্থ্য না দান করেন, আপনার আমার দ্বারা কিছু হবে না। আল্লাহ যদি ভালো করে খুশুর সাথে ইবাদতবন্দি করার তৌফিক না দেন, আল্লাহ যদি সুন্দর করে সিয়াম রমজান রাখার তৌফিক না দেন, আপনি আমি যতই চেষ্টা করি ব্যর্থ হবেন, হবে না। জি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অন্তর থেকে দোয়াগুলি।